সব রত্নপাথরই কি সত্যিই আপনার জন্য উপকারী? না, ভুল রত্ন জীবনকে আরও জটিল করে তুলতে পারে। তাই দরকার একজন অভিজ্ঞ রত্ন বিশেষজ্ঞের সঠিক পরামর্শ। অ্যাস্ট্রোলজার রাজু আহমেদ, Groho Rotno জ্যোতিষালয়ের জ্যোতিষশাস্ত্র গবেষক ও রত্নপাথর বিশারদ, যার রয়েছে জ্যোতিষশাস্ত্র এবং রত্নপাথর নিয়ে সুষ্ঠু জ্ঞান এবং সনদপত্র। তিনি শুধু রত্ন বিক্রি করেন না, বরং মানুষ বুঝে উপযুক্ত রত্ন নির্বাচন করে দেন। যোগ্যতা ও পদবিসমূহ: জ্যোতিষতীর্থ, বাংলাদেশ সংস্কৃত পালি শিক্ষা বোর্ড, ঢাকা। জ্যোতিষরত্ন, ভারত। রত্নচূড়ামণি, কলকাতা। জ্যোতিষ শিরোমণি, কলকাতা। Diploma in medical astrology, Bharat. একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত, কলকাতা, ভারত। লাইফ টাইম গ্যারান্টি সহ আসল রত্ন, নিখুঁত গ্রহরত্ন বিশ্লেষণ এবং আন্তরিক পরামর্শ সব একসাথে পাবেন এখানেই। এখনই পরামর্শ নিতে কল করুন 01970631177, 01937279426।